গতকালের আগের দিন অর্থাৎ ঈদের 2 দিন আগে, অর্থাৎ 3 দিন পর্যন্ত কিন্তু ঈদের দিন সহ যে 3 দিন কিন্তু স্পেশাল তাদের সময়সূচি ছিল। অর্থাৎ গতকাল ভোলার রাত
ভোর 4টা বাজেও কিন্তু লঞ্চ ঢাকা থেকে ছেড়ে গিয়েছে, যেমনটা আমরা জানতে পেরেছি। এবং সব মিলিয়ে কিন্তু গতকাল পর্যন্তই এই ধরনের
স্পেশাল সময়সূচিটি ছিল। আসলে বিশেষ সময়সূচি সেটি হলো যে প্রচুর ভিড় হওয়ার কারণে, প্রচুর যাত্রী চাপ থাকার কারণে মূলত যেই জায়গাতে সাধারণত দিনে একটি লঞ্চ অথবা দুইটি লঞ্চ ছেড়ে যায়, সেই একই জায়গাতে কিন্তু এই সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে 4 থেকে 5টি লঞ্চ কিন্তু ছেড়ে যায় 4-5 ঘন্টা অন্তর অন্তর। এবং অর্থাৎ এই যে 8 ঘন্টা থেকে যেই জায়গা, যে দূরত্ব, যে অর্থাৎ ঢাকা থেকে মনপুরা, ঢাকা থেকে ভোলা বেতুয়া লাইনের যেই 8 থেকে 9 ঘন্টার যেই এই ভ্রমণটি হয়, নৌ ভ্রমণটি হয়, সেটি মূলত 5 থেকে 5.5 ঘন্টা 6 ঘন্টার মধ্যে কিন্তু সেটি কমপ্লিট করা হয়। এবং পরবর্তীতে সেখানে যাত্রী নামিয়ে কিন্তু ফের ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়া হয়, কারণ ঢাকায় যাত্রী চাপ, এই লঞ্চ টার্মিনালে যাত্রী চাপ অনেক বেশি থাকার কারণে। কিন্তু আজকে অর্থাৎ ঈদের দিন যেহেতু যাত্রী ঈদের ঘরমুখ মানুষ যদিও রয়েছে, কিন্তু সে তুলনামূলক কম, সেটি হওয়ার কারণে মূলত পূর্বের যে সময়সূচিটি রয়েছিল, অর্থাৎ শুধুমাত্র ঢাকার কাছের জেলা যেটি লঞ্চ যাতায়াত করা যায় সেটি চাঁদপুরের লঞ্চ নিয়মিতই 1 ঘন্টা পর পর চাঁদপুরের লঞ্চ সবসময়ই থাকে, সেটি যথারীতি চলছে। এবং এছাড়া যে
সবচেয়ে দূরের যেই পথটি রয়েছে সেটি নৌপথটি রয়েছে, সেটি হচ্ছে যে ঢাকা থেকে ভোলার, বরিশাল বিভাগের ভোলা জেলা। বরিশাল বিভাগের
লঞ্চ টার্মিনালের যেই 3 থেকে 7 পল্টুন, সেখানে কিন্তু আমরা ছিলাম। সেখানে বরিশালের লঞ্চে সবসময় তুলনামূলক এই পদ্মা সেতু হওয়ার পরে সেখানে যাত্রী চাপ কম, কিন্তু বরিশাল জেলার ভোলা, বরিশাল বিভাগের ভোলা জেলায় কিন্তু যাত্রী চাপ খুব বেশি থাকার কারণে কিন্তু এই বিশেষ সময়সূচিও কিন্তু গত 3 দিন যাবৎ ছিল, কিন্তু আজকে সেটি কিন্তু কমিয়ে পূর্বের সময়সূচিতে কিন্তু ফিরিয়ে নেওয়া হয়েছে। এবং অর্থাৎ আজকে এখন যারা আসছেন, যে যাত্রীরা আসছেন, তারা অপেক্ষা করছেন এবং এই লঞ্চটি পূর্বের সময়সূচি অনুযায়ী রাত 8টা বাজেই ছেড়ে যাবে। এবং এর পূর্বে কিন্তু গতকাল পর্যন্ত আপনারা জেনে থাকবেন যে গতকাল পর্যন্ত কিন্তু আমরা যেটি দেখেছি যে গতকাল লঞ্চ যখনই নির্দিষ্ট যাত্রী সংখ্যা হয়ে যায় তখনই কিন্তু লঞ্চ ছেড়ে দেওয়া হয়। এবং দর্শক, আপনাদেরকে যদি লঞ্চ টার্মিনালের লঞ্চের এখনকার পরিস্থিতি যদি আমরা দেখাই, সেটি এখনো পর্যন্ত কিন্তু ঈদের ঘরমুখ মানুষ কিন্তু আসছে এবং তারা যেহেতু গরমের দিন, সেই কারণে মূলত কিন্তু তারা আগেই চলে আসছে এবং তারা যে যে যার যার মানে সুবিধা মতো জায়গা কিন্তু নিয়ে নিচ্ছে। এবং এই যে ডেকে আপনার যে আমরা এই মুহূর্তে একটি লঞ্চের মধ্যে আছি, সেটি মূলত হচ্ছে নিচতলা এবং এটিকে ডেকে বলা হয়। এবং এই জায়গাতে কিন্তু সাধারণ যে যাত্রীরা রয়েছেন, যারা কেবিনে আসলে যেতে চান না বা যেতে পারেন না বা যান না, তারা কিন্তু এইখানে কাঁথা বিছিয়ে কিন্তু তারা কিন্তু এখানে অবস্থান করেন। এবং নির্ধারিত যে ভাড়াটির বিষয়ে আমরা সাধারণ যাত্রীদের সাথে কথা বলছিলাম, তারা যেমনটি বলছিলেন যে পূর্বে যে ভাড়াটি নেওয়া হতো সেই ভাড়াটি নেওয়া হচ্ছে, কিন্তু কেবিনের ভাড়াটি তুলনামূলক বেশি। একই দিকে যেই লঞ্চ কর্তৃপক্ষের সাথে যখন আমরা কথা বলছি, তারা যেমনটি বলছিলেন যে ঈদ ছাড়া, ঈদের সিজন ছাড়া কিন্তু যাত্রী চাপ অনেকটাই কম থাকে এবং সেই কারণে মূলত কেবিনের দামটিও যে নির্দিষ্ট দাম রয়েছে, যে নির্দিষ্ট ভাড়া রয়েছে, সেই ভাড়া কিন্তু কমিয়ে আনা হয় এবং সেই ভাড়াটি কম ভাড়াতেই আসলে নেওয়া হয়, যেহেতু যাত্রী চাপ একেবারেই কম থাকে। সেহেতু সেক্ষেত্রে ঈদের সময় যেহেতু যাত্রী চাপ বেশি থাকে, চাহিদা বেশি থাকে, যে নির্দিষ্ট ভাড়াটি আসলে বিআরটিএ থেকে করা হয়েছে সেই নির্দিষ্ট ভাড়াটি আসলে নেওয়া হয়। সাধারণ সময়ে যাত্রী চাপ কম থাকার কারণে কর্তৃপক্ষ যখন ভাড়া কমিয়ে দেয়, সেটিকেই যাত্রীরা পরবর্তীতে মনে করছেন যে সেটি বেশি ভাড়া, বাড়তি ভাড়া আদায় করা হচ্ছে। কিন্তু আসলে বিআইডব্লিউটিএ এর যে নিয়ম অনুযায়ী কোনো ধরনের বাড়তি ভাড়া আদায় করা হচ্ছে না বলে দাবি করছেন লঞ্চ কর্তৃপক্ষ। এবং এখনো পর্যন্ত কিন্তু আপনারা দেখছেন যে প্রতিটি লঞ্চে কিন্তু কম বেশি কিন্তু যাত্রী রয়েছেন এবং প্রতিটি লঞ্চে কিন্তু কম বেশি যাত্রী কিন্তু রয়েছেন এবং তারা কিন্তু আজকের যেই ঈদের দিনে অনেকেই যেমনটি বলছিলেন যে ঈদের দিনে অনেকেই ইচ্ছাকৃতভাবেই রওনা দেন, সেখানে রওনা হন, কারণ এখানে ঈদের দিনে তুলনামূলক চাপ কম থাকে, এক ধরনের ঝুঁকিপূর্ণভাবে অনেকেই যেতে চান না, যেই কারণে মূলত এই তারা ঈদের দিনকেই বেছে নেন যে একটু শান্তিতে একটু কম ঝুঁকিপূর্ণ অবস্থায় যেতে চাওয়ার ইচ্ছাতে কিন্তু মূলত তারা ঈদের দিনটিকেই বেছে নেন। দর্শক, আমি এই মুহূর্তে লঞ্চে একজন লঞ্চ শ্রমিকের সাথে কথা বলবো, যে এই জানতে চাবো যে তাদের এইবার ঈদে তাদের ব্যবসা আসলে কিরকম হয়েছে, কিরকম যাত্রী চাপ ছিল। ভাই, এইবার যাত্রী চাপ কেমন ছিল ঈদে?
কেমন অন্যান্য বারের তুলনায় কেমন?
অন্যান্য ভালো হয়েছে এবং ভালো হয়েছে এই কারণে গাড়ির চাপটা কিন্তু ওদিকে 1200, 800, 900 টিকিটের গাড়িতে টিকিট কেটে এই দিকে লঞ্চের চাপটা ভালো।
আচ্ছা আচ্ছা, অনেকে তারপরেও বলছেন যে ইসে কেবিনের ভাড়াটা হচ্ছে যে বাড়তি নেওয়া হয়।
কেবিনের কোনো ভাড়া আমরা সচরাচর যেটা কাটি, সরকার নির্ধারিত যেটা ভাড়া ওইটাই আমরা কাটি। আমরা হয় কি জানেন, স্টাফকে আমাদের যেটা স্টাফ কেবিন আছে না, ওইটার জন্য 2 টাকা বেশি, ওটা হলো আমাদের কেবিন, আমরা 2 টাকা বেশি চাই লই। এই কোম্পানির কেবিন সিটে কম আর কি, স্টাফ কেবিন থাকার জন্য তো কোনো না। এরা চাইলে যাত্রীরা হ্যাঁ স্টাফ কেবিন থাকার জন্য এরা এত ভাড়া হইবে, এটা হাং তাং এইসব ভাই বোঝেন আজকাল পাবলিক।
লঞ্চের অনেক কর্তৃপক্ষ এটা বলছিলেন যে সাধারণ সময় আপনারা কেবিনে যে ভাড়াটা থাকে তার তুলনায় যেহেতু যাত্রী চাপ কম থাকে নর্মাল সিজনে সেটা কম দেন, যেহেতু ঈদের যাত্রী চাপ বেশি থাকে, চাহিদা বেশি থাকে, এটার জন্য যে ভাড়াটা যেটা হয় অ্যাকচুয়াল ভাড়াটা যেটা সেটাই দেন। ব্যাপারটা কি এরকমই আসলে?
কোম্পানির কেবিন যেটা দাদা, কোম্পানির কেবিন 1 টাকাও বাড়ে না, যাত্রী না থাকলেও আগে ওই ভাড়া, আর যত বেশি তাদের ওই ভাড়া। কোম্পানির কেবিনে 1 টাকাও বাড়ায় না। আমাদের লঞ্চ বলতে না, কোনো লঞ্চে না সদরঘাটে। কোম্পানির যেটা রেট ওই 2 টিকিট 2500, সিঙ্গেল 1300, সচরাচর যেভাবে চলে এই দিয়ে ওই রেট।
অন্যান্য বারের তুলনায় এইবার কেমন যাত্রী চাপ?
যাত্রী আল্লাহর রহমতে ভালো আছে।
এবার তো একটু অন্যরকম একটা পরিবেশ, রাজনৈতিক প্রেক্ষাপট ভিন্ন, কেমন ঈদ উদযাপন, আপনাদের ঈদ উদযাপনটা কেমন হয়েছে?
না এবার আমাদের উদযাপন বলতে ইনশাল্লাহ আমরা যাত্রীদের সাথে ভালো আচরণ ব্যবহার আচার ভালো করলে একটু খুব মনে ফুর্তি। আমরা বাড়ি ঘরে তো ঈদে যাইতে পারি না, যে ফ্যামিলির সাথে একটা কথা বলবো, বাল বাচ্চা নিয়ে ঈদ করবো, এটা আমরা পারি না। ঈদের অন্তত 15 দিন পর ছাড়া আমরা পারি না।
কষ্ট হয় না এই যে বাসা বাসা?
কেন এরা তো কষ্ট লাগে, কেন আমরা কর্ম করতে হইলে তা লাগে, চাকরি করতে হইলে তা লাগে।
ধন্যবাদ। দর্শক, যেমনটি কথা বলছিলাম একজন লঞ্চ শ্রমিকের সাথে, তিনি যেমনটি বলছিলেন, যেমনটি জানাচ্ছিলাম যে এই সাধারণ সময়ে যে ভাড়াটি নির্দিষ্ট বিআইডব্লিউটি কর্তৃক যেই ভাড়াটি নির্দিষ্ট যে ভাড়াটি তালিকাভুক্ত রয়েছে সেই ভাড়ার কিন্তু অতিরিক্ত কোনো ভাড়া কিন্তু নেওয়া হয় না। এবং সব মিলিয়ে কিন্তু যেই এছাড়াও যে স্টাফ কেবিন রয়েছে সেটি আসলে স্টাফদের নিজেদের থাকার জন্য কিন্তু অনেক সময় বাড়তি একটু বাড়তি আয়ের উৎসর জন্য কিন্তু তারা নিজেরা সেই কেবিনে না থেকে কিন্তু তারা আসলে লঞ্চে সময় কাটিয়ে কিন্তু বাইরে ডেকেতে বসে সময় কাটিয়ে কিন্তু তারা কিন্তু সেটি স্টাফ কেবিনটি কিন্তু ভাড়া দিয়ে থাকেন। সেটি মূলত তুলনামূলত কম বেশি করা হয় এবং যেহেতু ঈদের চাহিদা বেশি থাকার কারণে, যাতে চাপ বেশি থাকার কারণে সেটি মূলত বেশি দামে কিন্তু ঈদে রাখা হয়, সেটি আসলে লঞ্চ ভাড়া বৃদ্ধির সাথে কোনো সম্পর্ক নেই। এবং সব মিলিয়ে কিন্তু দর্শক এক প্রকার কোনো ধরনের কিন্তু গত বছর কিন্তু এই রোজা ঈদেই কিন্তু আপনারা জেনে থাকবেন যে গত বছর এই ঈদে এই 9 নম্বর যে পন্টনটি রয়েছে, আমরা যে 9 নম্বর পন্টনটির সামনে রয়েছে, এইখানেই কিন্তু একটি দুর্ঘটনা শিকার হয়েছিল কিন্তু 5 জন ব্যক্তি এবং রেষারেষি করার কারণে কিন্তু লঞ্চ দুর্ঘটনা, একটি লঞ্চ আরেকটি লঞ্চকে যখন ধাক্কা দেয় ঠিক সেই সময় কিন্তু সেই লঞ্চটির রশি ছিঁড়ে যায় এবং সেই রশি ছিঁড়ে যাওয়ার ফলে সেই রশির বাড়ি খেয়েই কিন্তু বাড়ি লাগার সাথে সাথে কিন্তু পাঁচজন ব্যক্তি কিন্তু এই জায়গাটিতেই কিন্তু মারা যান। এবং সব মিলিয়ে কিন্তু এই বছর যেটি লক্ষ্য করা যায় যে প্রতিটি লঞ্চের যে দড়ি রয়েছে সেটি মজবুত, দেখতেও অনেকটা ভালো এবং বেশিরভাগ লঞ্চেই নতুন দড়ি কিন্তু বড় লঞ্চগুলোতে বিশেষ করে নতুন দড়ি ব্যবহার করা হয়েছে। এবং এছাড়াও কিন্তু বিআইডব্লিউটিএ এর যে নিয়ম অনুযায়ী যে লঞ্চের সাথে ওঠার জন্য যে সিঁড়িটি থাকবে সেটিতে রেলিংয়ের ব্যবস্থা থাকা কিন্তু বাধ্যতামূলক করা হয়েছিল। এটি গত বছর করা হলেও কিন্তু গত বছর পরিপূর্ণভাবে কিন্তু এটি মানতে দেখা যায়নি। কিন্তু এই বছর কিন্তু প্রতিটি লঞ্চের ওঠার জন্য যে সিঁড়িটি রয়েছে সেই সিঁড়িতে কিন্তু রেলিংয়ের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ এই যে গ্যাপটি আপনারা দেখছেন যে পাশাপাশি দুটি লঞ্চ, একটি মাঝখানে একটি লঞ্চের সিঁড়ি রয়েছে এবং সেই সিঁড়ি দিয়ে কিন্তু ওঠার সময় কিন্তু দুই পাশেই কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ এই কারণে কিন্তু মূলত বিআইডব্লিউটিএ কিন্তু গত বছর কড়াকড়ি নির্দেশনা দিয়েছিল যে প্রতিটি লঞ্চের যেই সিঁড়ি রয়েছে, ওঠার জন্য যে সিঁড়িটি রয়েছে সেই সিঁড়িতে রেলিং ব্যবস্থা থাকতে হবে, যাতে করে যাত্রী একদিকে ভর করে কোনো ধরনের দুর্ঘটনা কিন্তু এড়িয়ে যাওয়া যেতে পারে। এবং গত বছর সেটি পরিপূর্ণভাবে ভালোভাবে কিন্তু সেটি গ্রহণ করা না হলে কিন্তু এই বছর কিন্তু কড়াকড়ি তৎপরতা কিন্তু চালিয়েছে বিআইডব্লিউটিএ সহ নৌ পুলিশ। এবং এই তৎপরতায় কিন্তু কেউই কিন্তু কোনো লঞ্চ মালিককে কিন্তু এখন পর্যন্ত এই ধরনের নিয়ম ভঙ্গের কারণে জরিমানা গুনতে হয়নি কারো। এবং বিআইডব্লিউটিএ কড়াকড়ি নির্দেশনা ছিল যে এই ধরনের যদি কোনো ধরনের নিয়মের বাহিরে গিয়ে কোনো লঞ্চ যদি কাজ করে, ছেড়ে যায় বা তাড়াহুড়ো করে কিন্তু লঞ্চে লঞ্চে সংঘর্ষ হয়, এই ধরনের ঘটনা ঘটলে কিন্তু তার লাইসেন্সটি ক্যান্সেল করা হবে। এবং এই ধরনের
হুঁশিয়ারি কিন্তু বিআইডব্লিউটিএ ঈদের পূর্ব থেকে কিন্তু দিয়ে আসছেন এবং সব মিলিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো ধরনের এই বছর ঈদের এই ঈদের সময় যেই সময় যাত্রী চাপ সবচাইতে বেশি থাকে সে সময় কিন্তু কোনো ধরনের কিন্তু দুর্ঘটনা
দুর্ঘটনা আর কোনো ঘটনা কিন্তু এরকম ঘটেনি, কোনো ধরনের ঘটনা কিন্তু সেরকম কোনো নেতিবাচক ঘটনা কিন্তু ঘটেনি। দর্শক,
দর্শক, সব মিলিয়ে যেই সদরঘাটে এখন পর্যন্ত ঈদকে কেন্দ্র করেই কিন্তু ঈদের ঘরমুখ মানুষের যাত্রা কিন্তু এখনো পর্যন্ত চলমান রয়েছে। অনেকেই এখন আসছেন এবং এই লঞ্চগুলো মূলত কিন্তু আজকে পূর্বের সময় অনুযায়ী সন্ধ্যা 6টার পর থেকে কিন্তু আসলে বিকেলের পর থেকে ছাড়া শুরু করবে। সেটি রাত 8টা পর্যন্ত গিয়ে থাকবে। 8টার মধ্যে কিন্তু প্রায় সব লঞ্চগুলো ছেড়ে চলে যাবে এবং কোনো ধরনের বিশেষ কিন্তু সময়সূচি কিন্তু আজকের দিন থেকে কিন্তু নেই। দর্শক, এই ছিল সদরঘাট থেকে এই যাত্রা নিয়ে সর্বশেষ খবর। ধন্যবাদ সকলকে।